বন্ধুরা, এমন এক দেশ যেখানে হীরার খনি রাতারাতি মানুষকে ধনী করে তুলতে পারে, আবার সেই হীরার কারণেই রক্ত ঝরেছে লক্ষ মানুষের। আজকের video তে আমরা জানব রহস্যে ভরা সেই দেশ অ্যাঙ্গোলার অজানা গল্প। তাই video র একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন। আঙ্গোলা আফ্রিকার পশ্চিম উপকূলে আটলান্টিক মহাসাগরের ধারে এক বিস্তীর্ণ দেশ। বাইরে থেকে দেখলে এ যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এক স্বপ্নরাজ্য। নীল সমুদ্রের ঢেউ, সবুজ বন আর উঁচু নিচু পাহাড়ে ঘেরা এই দেশকে বলা হয় আফ্রিকার হীরার ভান্ডার। শুধু হীরাই নয়, তেল, সোনা, লোহা সব রকম প্রাকৃতিক সম্পদে ভরপুর এই ভূমি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই সম্পদই দেশের জন্য আশীর্বাদ নয়, বরং অভিশাপে পরিণত হয়েছে। শত শত বছর আগে পর্তুগিজরা দখল করে নিয়েছিল আঙ্গোলা। তারা এখানকার মানুষকে দাস বানিয়ে সমুদ্রপথে নিয়ে যেত ইউরোপ আর আমেরিকায়। বলা হয় সেই সময়ে লাখ লাখ মানুষকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে দাস বাণিজ্যের শিকার বানানো হয়েছিল। আজও অ্যাঙ্গোলার সমুদ্র তটে দাঁড়ালে অনেক স্থানীয় মানুষ বিশ্বাস করেন, ভেসে আসা ঢেউয়ের ভিতর সেই হারানো আত্মাদের কান্না শোনা যায়। অ্যাঙ্গোলার ভিতরে রয়েছে এমন সব রহস্যময় জঙ্গল, যেখানে পা রাখলে মনে হবে অন্য এক জগতে প্রবেশ করেছেন। বিশাল হাতি, সিংহ, চিতা তো আছেই, কিন্তু অনেক অভিযাত্রী দাবি করেছেন এই বনে এমন কিছু প্রাণীও আছে যেগুলো বিজ্ঞান এখনো চিহ্নিত করতে পারেনি। কারো মতে এগুলো আফ্রিকার কোনো বিলুপ্ত প্রজাতির অবশিষ্ট দল, আবার কারো মতে এগুলো সম্পূর্ণ অজানা জীব। কেবল জঙ্গল নয়, অ্যাঙ্গোলার সমুদ্রও লুকিয়ে রেখেছে ভয়ঙ্কর রহস্য। এর উপকূলে রয়েছে ডজন ডজন জাহাজডুবি। বলা হয় এসব জাহাজে ছিল সোনা, রূপা আর অমূল্য সব রত্ন, যেগুলো ঝড়ের কবলে পড়ে সমুদ্রের তলায় ডুবে যায়। অদ্ভুতভাবে কেউই সেগুলো উদ্ধার করতে পারেনি। কেউ বলে সমুদ্রই নাকি নিজের ভিতরে সেসব গুপ্তধনকে আটকে রেখেছে। আরেকটি ভয়ঙ্কর ইতিহাস হলো অ্যাঙ্গোলার গৃহযুদ্ধ। স্বাধীনতার পর এই দেশ প্রায় সাতাশ বছর ধরে রক্তাক্ত যুদ্ধে জর্জরিত ছিল। কোটি কোটি ডলারের হীরার খনি ছিল এই যুদ্ধের প্রধান কারণ। রাতারাতি ধনী হওয়ার স্বপ্নে বহু মানুষ অস্ত্র তুলে নেয়, ফলে লাখো মানুষ প্রাণ হারিয়েছে, অসংখ্য পরিবার ধ্বংস হয়ে গেছে। তাই অনেক ইতিহাসবিদ বলেন, অ্যাঙ্গোলার মাটি যেমন রত্নে ভরা, তেমনি সেই মাটিতে ঝরে গেছে অগণিত নিরপরাধের রক্ত।
তাহলে প্রশ্ন হলো, আঙ্গোলা কি কেবল আফ্রিকার একটি দেশ, নাকি এক রহস্যময় ভান্ডার যেখানে লুকিয়ে আছে দাস বাণিজ্যের অভিশাপ, হীরার রক্তাক্ত ইতিহাস, ডুবে যাওয়া জাহাজের গুপ্তধন আর অজানা প্রাণীর রহস্য? বন্ধুরা, অ্যাঙ্গোলার এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর প্রতিটি দেশের ভিতরে কিছু না কিছু অজানা রহস্য লুকিয়ে থাকে, আর সেই রহস্যই আমাদের কৌতূহলকে বাঁচিয়ে রাখে। তাহলে আজকের video এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আমরা নিয়ে আসছি আরও অদ্ভুত সব দেশের রহস্য।